মল্লিক নয়, সাবিলা নূরকে নিয়েই কিন্তু হচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং। আবারও বলছি, কোয়েল মল্লিক নয়, বাংলাদেশের নায়িকা নিয়েই কিন্তু হচ্ছে মেগাস্টার শাকিব খানের কুরবানি ঈদের তাণ্ডব সিনেমার শুটিং। রীতিমতো ধুমা ছড়াচ্ছে রায়হান রাফি, রীতিমতো বোমা ফাটাচ্ছেন শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাণ্ডব, আসন্ন কুরবানিদের সিনেমার নাম হচ্ছে তাণ্ডব, যে সিনেমাটিতে অভিনয় করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান, সাবিলা নূর সহ আরো অনেক কলাকুশলী। রীতিমতো বোমা ফাটানোর একটি বিষয় হচ্ছে যে তাণ্ডব সিনেমার নায়িকা হিসাবে সাবিলা নূরই থাকছেন, কোনোভাবেই সাবিলা নূরকে পরিবর্তন করা হচ্ছে না। অর্থাৎ বুঝতেই যাচ্ছেন, বুঝতেই পারছেন, শুরু থেকে সাবিলা নূরের যে গুঞ্জনটা ছিল সেটাই কিন্তু অবশেষে বাস্তবে রূপ নিল। আগেই বলেছিলাম তাণ্ডব সিনেমার নায়িকার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনাই নাই, বাট ওই সময়টায় অনেকেই আমাকে বিশ্বাস করতে চান নাই, বা সত্যি কথা বলি তো অনেকের সহ্য হয় না। দেখেন, তাণ্ডব হচ্ছে শাকিব ভাইয়ের ক্যারিয়ারের অন্যতম একটি সুপারহিট সিনেমা হতে যাচ্ছে। ডেফিনেটলি বরবাদ রীতিমতো কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে বাংলাদেশ থেকে শুরু করে বিদেশের মাটি, নিঃসন্দেহে আনডাউটলি। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে, তাণ্ডব কিন্তু মেগাস্টার শাকিব খানের কুরবানি ঈদের সিনেমা। সো বুঝতেই পারছেন যে তাণ্ডব নিয়ে দর্শকরা যেরকম এক্সাইটেড, সেম ভাবে আমরাও কিন্তু দুরন্ত লেভেলের এক্সাইটেড। কারণ মেগাস্টার শাকিব খান এবং কি রায়হান রাফি, আপনারা নিশ্চয়ই মনে আছে এর আগের কুরবানিতে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছে, রীতিমতো ধামাকা দিয়েছে, তুফান দিয়ে রীতিমতো বাংলা সিনেমার চেহারাটাকে পাল্টিয়ে দিয়েছে। আর বরবাদ তো ভাই এবার একদম ইতিহাসই রেকর্ড করছে যে সিনেমা বানাইলে ভাই এরকম বানা, না বানাইলে ফাইজলামি করিস না। বরবাদ রীতিমতো প্রমাণ রাখছে এবং কি সে তার প্রমাণটা দিয়ে দিয়েছে। বাট আমার কথা হচ্ছে Taandob cinema it's a totally outstanding movie হতে যাচ্ছে। কারণ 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 আপনারা বুঝতেই পারছেন, তাণ্ডব হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি দুরন্ত লেভেলের, ভয়াবহ লেভেলের সিনেমা। তো আমরা জানি, আমরা বুঝি তাণ্ডব কোন ক্যাটাগরির, কোন স্কেলের, কোন ভাবের, কোন ঢঙের, কোন অঙ্গভঙ্গের হতে যাচ্ছে, সেটা নিশ্চয়ই আর বলা লাগতেছে না। আপনারা বুঝতেই পারছেন যে তাণ্ডব হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি বিগেস্ট ধামাকা। সো আমি ভাই যা বলি জেনে শুনে বলি, আমি যা বলি সব বুঝে শুনে বলি। আগাম আউগুরে বেড়া পণ্ডিতি করে এক্সট্রিম লেভেলের কোনো কথা আমি আসলে কখনো কোনোদিন বলিও নাই, সামনে বলবো না। জাস্ট এতটুকু বলি যে বাংলা সিনেমার আরো একটি অ্যাচিভমেন্ট হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আপনারা কিন্তু বরবাদের প্রিমিয়ারে দেখে নিয়েছেন শাকিব খানের তাণ্ডবী লোক। যাক, আমরা দিন শেষে সাবিলা নূরের আশা তো পূর্ণ হচ্ছে, হচ্ছে তো নাকি? আমরাও খুশি যে তাণ্ডব সিনেমায় সাবিলা নূর থাকছেন। কলকাতার কোনো আর্টিস্টকে এখন পর্যন্ত চুক্তিবদ্ধ করা হয়নি। অর্থাৎ ফাইনাল আপডেট হচ্ছে এটাই, তাণ্ডব সিনেমার নায়িকা হিসাবে সাবিলা নূর থাকছেন, একদম এটা 100-এ 100, 100-এ 100 কনফার্ম। সো বুঝতেই পারছেন যে আর কোনো প্রকারের কোনো দ্বিধাদ্বন্দ্ব কিংবা কোনো কনফিউশন রইল না, তাণ্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরই থাকছেন, নায়িকার পরিবর্তনের আর প্রশ্নই কি উঠলো না। যাই হোক, আমরা খুবই এক্সাইটেড, আমরা দারুণ লেভেলের এক্সাইটেড, আশা করি আপনারাও এক্সাইটেড, কারণ বাংলাদেশের নায়িকা, বাংলাদেশের নায়ক, সকল কিছু বাংলাদেশের নিয়েই কিন্তু সিনেমাটির শুটিং অলমোস্ট 60% শেষের পথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব বরবাদ, বরবাদের চেয়েও ভয়ঙ্কর আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।